সরকারের পক্ষ থেকে দুই ছাত্র উপদেষ্টাকে যেন আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া এবং মাহফুজ আলমকে পদত্যাগের কথা বলা হয়েছিল সেপ্টেম্বরের মাঝামাঝি সময় এরকম একটা খবর এসছে সত্যি বলতে সেপ্টেম্বর পর্যন্ত না এখন তো অক্টোবর শেষ হয়ে গেছে তারও বেশ আগে এই দুই উপদেষ্টা সরে যাওয়া উচিত ছিল যৌক্তিক কারণেই সরে যাওয়া উচিত ছিল কারণ এই দুজন ছাত্র উপদেষ্টা ছাত্রদের দল এনসিপির সাথে খুব সিরিয়াসলি অ্যালাইন্ড যদিও অনেকে এখন অভিযোগ করছেন আমরা খেয়াল করেছি বিএনপি বলেছে তারা কিছু কিছু উপদেষ্টাকে মনে করেন তারা নিউট্রাল নন জামায়াত ইসলামী গিয়ে বলে এসছেন এবং এলসিপিও বলেছে মজার ব্যাপার একজন উপদেষ্টা এটা নিয়ে স্টেটসও দিয়েছেন সেটা আলাদাভাবে কথা বলতে চাই কিন্তু প্রত্যেকেরই অভিযোগ আছে কিন্তু আমি এই দুজনকে অন্যদের চাইতে আলাদা করতে চাই আলাদা করতে চাই কারণ হচ্ছে অন্যরা কেউ কেউ কোনো না কোনোভাবে যদি অ্যালাইন থেকেও থাকেন কোনো না কোনোভাবে আমি তর্কের খাতিরে ধরে নিলাম তারা তর্কের খাতিরে যে বলছি যে তারা কোনো না কোনোভাবে সুবিধা দেওয়ার চেষ্টা করছেন কোনো না কোনো ক্ষেত্রে সমর্থন করার চেষ্টা করছেন কিন্তু এই দুই উপদেশটা বেশ সরাসরি জড়িত আছেন ওনারা দল করছেন সরকারে বসে এটি হলো মূল সংকটের জায়গা প্রথম আলোর এই রিপোর্ট এই রিপোর্টটায় আমরা জানি যে এইভাবেই দাবি করা হয়েছে সরকারের বিভিন্ন সূত্রের বড়াতে এর মধ্যে সম্ভবত আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তিনি ইলেকশন করতে চান তিনি রিজাইন করবেন কিন্তু মাহফুজ আলম নাকি ক্ষমতায় থেকেই যেতে চান কিন্তু এই মাহফুজ আলমই সম্ভবত সবচেয়ে বেশি লাইন এনসিপির উনি মাথা টু সাম এক্সটেন্ট আমরা এভাবে জানি শুধু এনসিপি না যখন এনসিপি তৈরিও হয়নি জাতীয় নাগরিক কমিটি তার সাথে মাহফুজ আলমের যথেষ্ট যোগাযোগ তাদেরকে ট্রেন করে তোলার চেষ্টা এগুলো বহু খবর আসলে বাজারে আছে প্রথম আলো একটা তথ্য দিয়েছে এরকম জুলাই সনদ স্বাক্ষর যখন এনসিপি করতে চাইছিল না তখন ঐকমত্য কমিশনের সাথে এনসিপির যে বৈঠক তাতে একজন এখানে লিখেছে এভাবে একজন ছাত্র উপদেষ্টা এখানে উপস্থিত ছিলেন আমি ধারণা করি এটা মাহফুজ আলম বিভিন্ন নীতি নির্ধারণী বৈঠকে তিনি উপস্থিত থাকেন এই তথ্য আমরাও পেয়েছি মানে ওনারা কতই ভালো সম্ভব যাদের সাথে বসেন যা বসেন সবার সাথে অনেকের যোগাযোগ থাকে কথাবার্তা থাকে একইভাবে যেন আসিফ মোহাম্মদ সজীব ভূয়াও দলের সাথে জড়িত শুধু সেটা নয় তিনি এল মন্ত্রী হিসেবে বিভিন্ন জায়গায় তিনি সুবিধা দেওয়ার চেষ্টা করেছেন এনসিপি আমি অন্তত একটা ক্রুড এক্সপোজড এক্সাম্পলের কথা বলি কিছুদিন আগে বরাদ্দ নিয়ে যে আলোচনা হলো নিজের উপজেলায় সাড়ে চারশো কোটি টাকা বরাদ্দ দিয়েছেন তিনি হাসনাত আবদুল্লার উপজেলায় তিনশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ দিয়েছিলেন অথচ বহু জেলায় জেলায় আই রিপিট উপজেলায় না জেলায় বারো তেরো পনেরো সতেরো কোটি টাকা বরাদ্দ হয়েছে সো আমরা বুঝতে পারি যে এই ক্ষেত্রে তাদের যোগাযোগটা কেমন ডক্টর ইউনুসের উচিত হতো আরও বহু আগে এদেরকে সরিয়ে দেওয়া সরকারের নিউট্রাল একটা অবস্থান আনার চেষ্টা মধ্যে যদি অন্য উপদেষ্টাদের মধ্যে কেউই খুবই ব্র্যান্ডেড থেকে থাকেন বা তারা যদি খুবই অন্য দল বা কোনো দলকে ফেভার করে সেটা হতে পারে কিন্তু আমি বলছি এই দুইজন সবচেয়ে বেশি প্রকাশ্যভাবে সবচেয়ে বেশি সরাসরি কোনো রাজনৈতিক দলের সাথে ইনভলভড এর মধ্যে কোনো কনফিউজনের কিছু নেই আমি বহুদিন আগে বলেছি সরিয়ে দরকার ছিল এর মধ্যে আসিফ মাহমুদ সচিব ভূয়া তো একটার পর একটা মারাত্মক অনিয়মের সাথে তিনি তার পিতা জড়িত হয়েছেন কিন্তু কোনো ক্ষেত্রে আমরা দেখলাম সরকারের কোনো উচ্চবাচ্চ নেই ডক্টর ইউনুস কীভাবে বলেছেন তাদেরকে আমি নিশ্চিত নই কিন্তু এই কথাগুলো খুব টাফভাবে বলা উচিত ছিল তবে সরিয়ে দেওয়া উচিত ছিল যে তোমরা রিটায়ার না করলে আমি ফায়ার করব। পারসেপশন ম্যাটার করে আমরা জানি না কারা কারা বিএনপি পন্থী জামাতপন্থী আছেন কিন্তু এই দুইজন সম্পর্কে সমাজে খুব সিরিয়াস পারসেপশান আছে এবং আমি প্রায়ই কোট করি ডক্টর ইফতেখার মতো মানুষ টিআইবির চেয়ারম্যান যিনি শেখ হাসিনার সময় আমরা ওনাকে এখন হাসিনার দোসর বানাতে পারবো না চাইলেও কারণ শেখ হাসিনার সময়ও তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন শেখ হাসিনা এবং তার লোকজনায় গালি খেয়েছেন তাদেরকে হাইকোর্ট দেখানোর চেষ্টা হয়েছে অনেক কিছু এই প্রসঙ্গে একটু যোগ করে রাখি দু সালের রাতের ভোটের নির্বাচনের পর সবচেয়ে কম সময়ের মধ্যে একটা জরিপ করে টিআইবি জানিয়েছিল পঞ্চাশটার মধ্যে তেত্রিশটা মানে সিক্সটি সিক্স আসনে রাতে ভোট দেওয়া হয়েছিল তো সেই টিআইবির ইফতেকরজ্জামানকেও আমরা দেখেছি দেশের খুবই ওনারা আমাদের মতো অ্যাক্টিভিস্ট নন তারা সিভিল সোসাইটির মানুষ খোলামেলা তো কথা বলেন না কিন্তু এনসিপির এই দুই সদস্যকে এনসিপির বলা ঠিক না এই দুই উপদেশটাকে এনসিপির সাথে অ্যালাইন্ড এবং তাদেরই লোক বলে তিনি খুব প্রকাশ্যভাবে শেষ পর্যন্ত মন্তব্য করেছিলেন সো এই পারসেপশনটা আছে এবং নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য আসিফ মোহাম্মদ সজিব ভুঁইয়া এবং মাহফুজ আলমকে অবশ্যই দ্রুত দ্রুত নির্বাচনের তফসিলের আগে কেনা অ্যাজ হারলি অ্যাজ পসিবল বেরিয়ে আসা উচিত বা বের করে দেওয়া উচিত সরকার থেকে আর আমি একটা কথা বারবার বলেছি নভেম্বর মাসে একটা গত বছরের নভেম্বর মাসে একটা অধ্যাদেশ হয়েছিল অধ্যাদেশটা উপদেষ্টা কমিটি পাশ করেছিল সেটা অধ্যাদেশ হয়নি কারণ রাষ্ট্রপতির কাছে শেষ পর্যন্ত পাঠিয়ে সাইন করানো হয়নি কিন্তু সেখানে সেই অধ্যাদেশের মধ্যে উপদেষ্টারা নীতিগতভাবে একমত হয়েছিলেন এই উপদেষ্টা পরিষদে যারা উপদেষ্টা হিসাবে থাকবেন তারা আগামী সংসদ নির্বাচনে পার্টিসিপেট করবে না সেই বিবেচনায় এই দুজন তো মাঠে জানাব নাহিদ ইসলামের নির্বাচনে পার্টিসিপেট করা উচিত এবং এই জিনিসটা আসলে এনসিওর করা দরকার আর নির্বাচনে পার্টিসিপেট না করলেও তাদেরকে আসলে থাকতে দেওয়া উচিত না কারণ তারা ওখানে বসে দল করছেন সরাসরি করছেন আর কেউ কেউ হয়তো করে থাকতে পারেন আমি নিশ্চিত নই সেটাও যাচাই বাছাই করা দরকার তদন্ত করা দরকার কিন্তু যারা প্রকাশ্যে করছেন অলমোস্ট তাদেরকে সরিয়ে দেওয়া খুবই জরুরি